এবার shakib খানের তাণ্ডব সিনেমাতে পাঁচ মিনিটের ক্যামিও দিবেন বলিউডের কিং শাহরুখ খান। হ্যাঁ দর্শক, এবার dhallywood বলিউড এক হয়ে সিনেমা ইন্ডাস্ট্রির এক অসাধারণ চেঞ্জ আনতে চলেছে। এই বিষয়ে শাহরুখ খান কি বললেন জানলে আপনি চমকে উঠবেন। বাংলাদেশে জন্ম হলেও shakib খান এখন পুরো বিশ্বের আকাঙ্ক্ষার নায়ক। সবাই চায় shakib খানের সাথে সিনেমা করতে। ইতিমধ্যে shakib খানের লাইফের সবচেয়ে বড় বাজেটের সিনেমা তাণ্ডবের তিরিশ পার্সেন্ট শুটিং অলরেডি শেষ। তবে এবার শোনা যাচ্ছে shakib খানের এই মুভিতে শাহরুখ খানের একটা বিশেষ ক্যামিও থাকছে। এই বিষয়ে বলিউড বাদশা শাহরুখ খান একটি সাক্ষাৎকারে জানান, বেঙ্গলি ফিল্ম অনেক ভালো করছে, আমি চাই আরো বেশি সাফল্য অর্জন করুক। তিনি এও বলেন, আমি shakib খানের অভিনয় দেখেছি, ভীষণ কিউট অ্যাক্টর সে। যদি কোনো সুযোগ পাই অবশ্যই আমি বাংলাতেও একটু কাজ করতে চাই। তো দর্শক, এটাই হলো শাহরুখ খান, এত বড় মাপের অভিনেতা হয়েও একদম নিরহংকার সে। আর আপনার কাছে কেমন লাগবে যদি সত্যি shakib খানের তাণ্ডব সিনেমাতে shakib খানের সাথে শাহরুখ খানের কোনো মেলবন্ধন দেখা যায়? কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত।